ব্রিজের দাবীতে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনায় তীব্র চাঞ্চল্য গঙ্গারামপুরের হাই রোড এলাকায়। এদিন গ্রামবাসীদের পথ অবরোধের জেরে বন্ধ হয়ে গেল ৫১২ নম্বর জাতীয় সড়কে যান চলাচল। পরে পুলিশের তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। জানা গেছে, গঙ্গারামপুর থানার নয়া বাজার এলাকায় পুনর্ভবা নদীর ওপরে ব্রিজের দাবি ছিল দীর্ঘদিনের। বিষয়টি নিয়ে বহুবার প্রশাসন ও জনপ্রতিনিধিদের দ্বারস্থ হয়েছেন গ্রামবাসীরা। তারপরেও কোনো লাভ হয়নি। এরই মাঝে শনিবার ব্রিজের দাবিতে বালুরঘাট লোকসভার সাংসদ সুকান্ত মজুমদারের দ্বারস্থ হন নয়া বাজার এলাকার বাসিন্দারা। তবে সাংসদের থেকে তেমন কোনো প্রতিশ্রুতি না পেয়ে পথ অবরোধে সামিল হন গ্রামবাসীরা। এদিন গঙ্গারামপুর হাইরোড এলাকায় ৫১২ নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন গ্রামবাসীরা, যার জেরে বন্ধ হয়ে যায় যান চলাচল। দীর্ঘক্ষণ পথ অবরোধ চলার পরে অবশেষে পুলিশের আশ্বাসে পথ অবরোধ তুলে নেন গ্রামবাসীরা। এ বিষয়ে বিক্ষোভকারীরা জানান।
শোনেন, আমরা ভগবান না, জাদুকর না।
না, জাদুঘর
আপনারা আমাকে পিটিশন দেবেন, শুরু করে আপনাদেরকে 3 ম্যান কমিটিতে ডাকবো, ডেকে ব্রিজ যাতে হয় সেই জন্য আমরা ব্যবস্থা।
সমস্যা আপনাদের
আমাদের ব্রিজের সমস্যায় আসছি।
কোন এলাকায়?
কোন আমরা নয়াবাজার ফটোপাড়া থেকে এসেছি।
আচ্ছা,
আমরা ব্রিজের দাবীতে এখানে এসেছি।
আপনারা কি কাউকে কেউ প্রতিশ্রুতি দিয়েছিল যে ব্রিজ হবে ওখানে?
প্রতিশ্রুতি প্রত্যেকটা নেতাই দিয়েছে, কোন নেতা দেয়নি? প্রত্যেকটা নেতাই দিয়েছে, সবাই সবাই প্রতিশ্রুতি। এখন যখন ভোট বেরিয়ে যায়, ফল বেরিয়ে যায়, নেতারা তখন চুটে রাজত্ব পেয়ে যায়, আর ভোটের আর প্রজাদের প্রয়োজন মনে হয় না, প্রজাদের আর মনে পড়ে না রাজাদের।
তো ব্রিজের জন্য এখন আজকে কি করেছেন আপনারা?
আমরা বালুঘাটে গিয়েছিলাম, এখন কোনো কিছু বলতে পারবো না। এখন যাদের প্রয়োজন তাদের দরকার এখানে, তারা আসুক, তারপরে বলবো। যা যা দরকার সেটা সেটাই বলবো, ওনারা নিজেই বলবে। এখন কিছু বলতে পারবো না।
কতক্ষণ চলবে আপনাদের পথ অবরোধ?
কতক্ষণ চলবে? সারা রাত থাকবে এখানে। যাদের প্রয়োজন আমরা তাদেরকে চাই।
ঠিক আছে, আপনার নাম? আপনার নাম?
নামটা আমি এখন কিছু বলতে পারবো না।
আপনার নাম?
আগে যেখানে কাজের জন্য ওখানে কাজ, এখানে আমরা এখন কোন নামটা বলতে পারবো না।
আর আপনার নামটা বলুন।
নাম দিয়ে কি করবা?
তিনি কিছু বলেনি, বলে আমাদের এখান থেকে কিছু হবে না। এর আগে ডিএমও এসে গেলাম, সেখান থেকেও বললো হবে না, তাহলে কোথায় হবে? আমরা বললাম চলো কোনো সুকান্ত মকান্ত নাই, আমরা রাস্তা অবরোধ করবো। এই রাস্তা অবরোধ করছি আমরা, আমাদের ব্রিজ চাই, আমাদের দাবি মানতে হবে।
কোন এলাকার ব্রিজ আপনাদের এটা?
এই যে নয়াবাজার হাট খোলা ঘাট ওখানেই।
আপনার নামটা বলেন।
আমার নাম সঞ্জয় পাল।